পাক ভারত যুদ্ধে এক সপ্তাহের জন্য স্থগিত আইপিএল, অনিশ্চিত আগস্টে বাংলাদেশ ভারত সিরিজ। রিশাদ নাহিদকে দেশে ফেরানোর চেষ্টায় বিসিবি, পিএসএল এর বাকি অংশ আরব আমিরাতে।
Was visible chance for Maldives, and they bounce back from being down by a couple of goals.
ড্রয়ের সাফ শুরু যুব দলের, প্রিমিয়ার লিগে হোঁচট খেল মোহামেডান, রুখে দিল ফর্টিজ। এবার পাক ভারত যুদ্ধের জেরে অন্তত এক সপ্তাহের জন্য স্থগিত হলো আইপিএল। শুক্রবার জরুরি সভায় এই সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড। মে মাসে এই টুর্নামেন্ট আবারও শুরু না হলে বাকি অংশ আয়োজন করতে বাতিল হতে পারে টিম ইন্ডিয়ার বাংলাদেশ সফর।
শঙ্কাটা আগের রাতেই ভর করেছিল। ভারতে পাকিস্তানের হামলার জেরে আঁধার নেমে আসে ধর্মশালায়। মাঝপথে বন্ধ হয়ে যায় পাঞ্জাব দিল্লি ম্যাচ। শুরুতে ফ্লাডলাইটের সমস্যার কথা বললেও নিরাপত্তা যে মূল কারণ তা স্পষ্ট হতে সময় লাগেনি। অস্ট্রেলিয়া সহ বিদেশি ক্রিকেটাররা নিজ দেশে ফিরে যেতে চাইলে বিপাকে পড়ে বিসিসিআই। শুক্রবার জরুরি সভায় বসে ভারতীয় ক্রিকেট বোর্ড। সেখানে সিদ্ধান্ত হয় আইপিএল স্থগিত করার, আপাতত এক সপ্তাহের জন্য। আইপিএল এর বাকি ষোলো ম্যাচ কবে কোথায় আয়োজন করা হবে এখনও জানায়নি বিসিসিআই।
সব স্টেক হোল্ডারদের সাথে আলোচনা করে আইপিএল গভর্নিং কাউন্সিল এই সিদ্ধান্ত নিয়েছে। ক্রিকেটারদের মানসিক অবস্থার সাথে ব্রডকাস্টার, স্পন্সর আর সমর্থকদের কথাও ভাবতে হচ্ছে।
বিশ্বের সবচেয়ে দামি ফ্র্যাঞ্চাইজি লিগ বন্ধ হয়ে গেলে আর্থিক ক্ষতির মধ্যে পড়তে হবে বিসিসিআইকে। তাই বিকল্প ভেন্যুর সন্ধানে ভারতীয় ক্রিকেট বোর্ড। তবে শেষ পর্যন্ত যদি পাকিস্তান ভারতের পরিস্থিতি এক সপ্তাহের মধ্যে স্বাভাবিক না হয় আর বিসিসিআই কোনো বিকল্প ভেন্যু না পায়, সেটার প্রভাব পড়তে পারে বাংলাদেশ সফরে। বিসিসিআই সূত্র বলছে, বাংলাদেশে হতে যাওয়া ওয়ানডে ও টি টোয়েন্টি সিরিজ বাতিল করে সে সময় আইপিএল এর বাকি অংশ আয়োজনের পরিকল্পনা ভারতের। তবে এ বিষয়ে বিসিবি এখনও কিছু নিশ্চিত করতে পারেনি।
পিএসএল খেলতে যাওয়া রিশাদ হোসেন ও নাহিদ রানা নিরাপত্তার বিষয়টি বিসিবির কাছে অগ্রাধিকার পাচ্ছে। পাক ভারত বৈরিতায় চিন্তিত বোর্ড সভাপতি ফারুক আহমেদ। দুই ক্রিকেটারকে নিরাপদে দেশে ফেরানোর জন্য পিসিবির সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড।
পাক ভারত বৈরিতায় সংকটে উপমহাদেশের ক্রীড়াঙ্গন। স্থগিত আইপিএল, আরব আমিরাতে হবে পিএসএল এর বাকি আট ম্যাচ। নিরাপত্তার শঙ্কায় ভারত ও পাকিস্তানে ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট খেলতে যাওয়া বিদেশি ক্রিকেটাররা। বাংলাদেশের নাহিদ রানা ও রিশাদ হোসেনকে নিয়েও উৎকণ্ঠার শেষ নেই। আরব আমিরাতে পিএসএল হলেও রিশাদ নাহিদ খেলবেন কিনা এ নিয়ে বড় প্রশ্ন। দুই ক্রিকেটারকে নিরাপদে দেশে ফেরানো বিসিবির কাছে বেশি গুরুত্বপূর্ণ।
আপাতত পিএসএল এ অংশ নেয়া বিদেশি ক্রিকেটারদের মতো তাদের ঠিকানা দুবাই। বিসিবির সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রাখছে বিসিবি।
অনেক ওভারসিজ প্লেয়ার আছেন, তো ওরা একটা সম্মিলিত প্রচেষ্টা করছিলেন যে কীভাবে এখান থেকে এই উদ্ভূত পরিস্থিতিতে নিরাপত্তা জনিত কারণে তাদেরকে কোনো একটা ভালো সমাধান করা যায়।
পাকিস্তান সিরিজের আগে মধ্যপ্রাচ্যের দেশটিতে দুটি টি টোয়েন্টি খেলার কথা টিম বাংলাদেশের। চোদ্দ মে টাইগারদের ঢাকা ছাড়ার কথা। তাই নাহিদ রিশাদরা আরব আমিরাতে থেকে যাবেন কিনা এ নিয়েও আছে প্রশ্ন। ক্রিকেটারদের মতো পিএসএল কাভার করতে যাওয়া দুই বাংলাদেশি সাংবাদিকের নিরাপত্তা নিয়ে সতর্ক বিসিবি। বোর্ডের সহায়তায় শনিবার ঢাকায় ফেরার কথা তাদের।
ক্রিকেট বোর্ড মনে করে আমাদের এখানে একটা দায়িত্ব আছে, আমরা চেষ্টা করছি তাদেরও একসাথে আমরা যাতে ওখান থেকে বের করে কোনো নিরাপদ জায়গায় যখন যাবে প্লেয়ার একসাথে যেতে পারে।
ঘোলাটে পরিস্থিতিতে অনিশ্চিত টিম বাংলাদেশের পাকিস্তান সফর। একাধিক বিকল্প ভাবনা রাখতে হচ্ছে পিসিবিকে। সিরিজ বাতিল না হলেও বদলে যেতে পারে ভেন্যু অথবা দেশ। সেক্ষেত্রে আরব আমিরাত পছন্দের শীর্ষে।
একদিন বিরতি দিয়ে অনুশীলনে ফিরেছে বাংলাদেশ দল। পাক ভারত বৈরিতায় পাকিস্তান সফর নিয়ে অনিশ্চয়তা থাকলেও প্রস্তুতির কোনো ঘাটতি রাখছেন না ক্রিকেটাররা। হোম অব ক্রিকেটে সকাল থেকে শুরু হয় অনুশীলন। এদিন কোনো স্কিল ট্রেনিং করেননি লিটন, নাজমুল শান্তরা। ফিটনেস নিয়ে বেশি কাজ করেছেন তারা। জিম সেশন শেষে মূল মাঠে রানিং করে লিটন দাসের দল। ফিল সিমন্সের পাঠশালায় টি টোয়েন্টি স্কোয়াডের বাইরের ক্রিকেটাররাও ছিলেন। অনুশীলনে প্র্যাকটিস কিটে দেখা যায়নি পেস বোলিং কোচ আন্দ্রে অ্যাডামসকে। টাইগারদের সাথে সম্পর্ক ছিন্ন হতে পারে এই কিউই কোচের। এ দলের সিরিজের খবর জানাবো। কাল বাংলাদেশের হোয়াইট ওয়াশের মিশন। তৃতীয় ওয়ানডেতে নিউজিল্যান্ডের বিপক্ষে খেলবে নুরুল হাসানের দল। ম্যাচটি শুরু হবে সকাল নয়টায়। সিলেটে প্রথম দুই ম্যাচ জিতে সিরিজ নিশ্চিত করেছে বাংলাদেশ। সকালে অনুশীলন করেছে স্বাগতিকরা। তবে জাতীয় দলের টি টোয়েন্টি স্কোয়াডে থাকা চার ক্রিকেটার এদিন ছিলেন না। ঢাকায় ক্যাম্পে যোগ দিয়েছেন পারভেজ হোসেন ইমন, শামীম পাটোয়ারি, তানভীর ও শরীফুল ইসলাম। বাকিদের নিয়েই নিউজিল্যান্ডকে হারানোর প্রত্যয় বাংলাদেশের। দারুণ ফর্মে আছেন অধিনায়ক নুরুল হাসান সোহান, মাহিদুল অঙ্কনরা। অন্যদিকে শেষ ম্যাচ জিতে হোয়াইট ওয়াশ এড়াতে চায় সফরকারী নিউজিল্যান্ড। এদিকে শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ জিতে দেশে ফিরেছে বাংলাদেশ যুব দল। দুপুরে কলম্বো থেকে ঢাকায় পা রাখেন আজিজুল হক, জাওয়াদ আবরাররা। গতকাল বৃষ্টির কারণে পরিত্যক্ত হয় ষষ্ঠ ও শেষ ওয়ানডে। এতে তিন দুই ব্যবধানে সিরিজ জিতে নেয় বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। লঙ্কানদের তাদের মাটিতে হারিয়ে দারুণ উচ্ছ্বসিত যুবারা। এ দলটাই দু হাজার ছাব্বিশ সালে খেলবে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ। এর আগে দ্বিপাক্ষিক সিরিজগুলোতে ভালো করতে মুখিয়ে অধিনায়ক আজিজুল হাকিমের দল।
ভারত পাকিস্তান সংঘাতে ভেন্যু বদল করতে বাধ্য হলো পাকিস্তান সুপার লিগ কর্তৃপক্ষ। শুরুতে করাচির কথা বলা হলেও ক্রিকেটারদের নিরাপত্তা বিবেচনায় পাকিস্তানের বাইরে নিয়ে যাওয়া হলো পিএসএল। আসরের বাকি আট ম্যাচ অনুষ্ঠিত হবে সংযুক্ত আরব আমিরাতের দুবাইতে। এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। তবে ক্রিকেটাররা কবে নাগাদ দুবাই যাবেন সে বিষয়ে এখনও সিদ্ধান্ত নেয়নি পিসিবি।
পেহেলগাম হামলা দিয়ে শুরু হওয়া ভারত পাকিস্তান অস্থিরতা এখন রূপ নিয়েছে ভয়াবহ সংঘাতে। একই দিনে এর প্রভাব পড়েছে দুদেশের সবচেয়ে বড় ক্রিকেট লিগে। তবে এবার আইপিএল এর আগে সমাধানের পথ খুঁজে নিয়েছে পিএসএল। রাওয়ালপিন্ডির স্টেডিয়াম এলাকায় ড্রোন বিধ্বস্ত হওয়ায় গতকাল মাঠে গড়ায়নি পিএসএল এ নাহিদ রানার দল পেশোয়ার জালমির খেলা। ভারতের বিভিন্ন শহরে পাকিস্তানের ক্ষেপণাস্ত্র হামলায় মাঝপথে বাতিল হয়ে যায় আইপিএলে দিল্লি ক্যাপিটালস ও পাঞ্জাব কিংসের ম্যাচ। এমন অবস্থায় বাকি ম্যাচগুলো নিয়ে দুই ক্রিকেট বোর্ডই আছে দুশ্চিন্তায়। তবে সমাধান হিসেবে বিসিসিআইয়ের পছন্দের জায়গায় এবার দখল করেছে পিসিবি। অতীত ইতিহাস বিবেচনায় গতকাল থেকেই পাকিস্তানে অবস্থানে অনীহা দেখা দেয় বিদেশি ক্রিকেটারদের মধ্যে। দফায় দফায় বৈঠক করে এবং করাচিতে ম্যাচ আয়োজনের প্রতিশ্রুতি দিয়েও তাদের রাজি করাতে পারেনি পিসিবি। শেষ পর্যন্ত পুরো লিগটাকে পাকিস্তান থেকে সরিয়ে আরব আমিরাতে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয় তারা। পাকিস্তান সুপার লিগের বাকি ম্যাচ হবে দুবাইয়ের ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে।
স্পষ্ট বোঝা যাচ্ছে, আমাদের চলমান পাকিস্তান সুপার লিগ বিঘ্নিত করার উদ্দেশ্যে ভারত রাওয়ালপিন্ডি স্টেডিয়াম প্রাঙ্গণে দায়িত্ব জ্ঞানহীন এ হামলা চালিয়েছে। এ অবস্থায় ক্রিকেটারদের নিরাপত্তার কথা বিবেচনায় পিসিবি বাকি ম্যাচগুলো দুবাইয়ে স্থানান্তর করার সিদ্ধান্ত নিয়েছে।
তবে ভেন্যু স্থানান্তর করলেও এখনও সূচি চূড়ান্ত করতে পারেনি পিসিবি। খুব শিগগিরই পিএসএল এর গ্রুপ পর্বের চার ম্যাচ, কোয়ালিফায়ার, দুটি এলিমিনেটর এবং ফাইনালের সূচি ঘোষণা করা হবে বলে জানিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। পিএসএল এর গ্রুপ পর্বের চার ম্যাচ, কোয়ালিফায়ার, দুটি এলিমিনেটর এবং ফাইনালের সূচি ঘোষণা করা হবে বলে জানিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড।